এখন যে মন্দিরে এসেছি, এখানে ভগবান শ্রীকৃষ্ণের পিণ্ডকে মানে পিণ্ড দান করা হয়েছিল। এখানে একটা পিপিল গাছ আছে, মানে অশ্বত্থ গাছ, তার চারিদিকে আর কি জল দান করলে মোক্ষ লাভ হয়। যার পরিবারে যারা মৃত, মানে আগে মারা গেছে, স্বর্গগত হয়েছে বা পরলোক প্রাপ্তি হয়েছে, তারা সবার উদ্দেশ্যে এখানে জল দান করে থাকে। আমি দেখেছি এই এরকম সুন্দর সবাই এখানে জল দান করছে, আমিও করেছি। এখানে বিভিন্ন মন্দির আছে, স্বামীজিরা বসে আছে। এই পিপিল গাছ অনেক, এখানে দেখুন অনেক মায়েরা সবাই জল দান করছে, সবাই, সমস্ত মানুষ সবাই জল দান করছে এই পিপুল গাছের এখানে। হ্যাঁ, আমার হয়ে গেছে, সবাই এই পিপুল গাছের এখানে জল দান করে মোক্ষ লাভ হয়, কথিত আছে। তো সেই জন্য আমরাও গেছি, অনেকে আছে। এই সুন্দর ভগবানের এই বিখ্যাত পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডব এখানে এসেছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের অস্থি নিয়ে এখানে পিণ্ডদান করেছিলেন। এখন আর এটা হয়ে গেছে। আর আগে যে মন্দিরটা বলেছিলাম, দূরে দেখা পাচ্ছেন যে সব মন্দিরগুলো, এটা শিবালয়, ভগবান শিবের সব মূর্তি, এই মন্দির। এখানে পাঁচ শিলা, মানে পাঁচটা শিলার রূপে ভগবান শিব এখানে পূজিত হচ্ছেন। আর ওই দিকে যেখান দিয়ে আমরা এসেছিলাম, এই দিক দিয়ে গেলে নদী, মানে সমুদ্রের কিনারে রয়েছে ভগবান বিষ্ণুর মন্দির, সেটা দেখাবো ভগবান বিষ্ণুর মন্দির। এখন শিবের মন্দির দেখালাম। এখানে প্রাচী তীর্থ কেন্দ্র, খুব বিখ্যাত মন্দির। অনেকে যারা দ্বারকায় আসেন, সোমনাথ মন্দিরে আসেন, অনেকেই হয়তো জানেন বা অনেকেই জানেন না। যারা জানেন না তাদের কাছে আমার অনুরোধ, সবাই আসবেন। এই তীর্থক্ষেত্র একটা খুব প্রাচীন এবং খুব ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে জড়িত এই তীর্থক্ষেত্র, অবশ্যই আসবেন।